নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। শীত আসবে আসবে বলে, কিন্তু শীতের কোনো দেখাই নেই। ক্ষণে ক্ষণে রৌদ্র, আবার ক্ষণে ক্ষণে বৃষ্টি। এরকম হওয়াতে প্রচণ্ড গরম পড়ছে কিন্তু। আর এই গরমে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি, যেটা কিনা ভীষণ ভালো লাগবে খেতে। আজকের রেসিপি হলো ইলিশ মাছের পাতলা ঝোল। এই গরমের মধ্যে কষা কিছু না খেয়ে পাতলা ঝোল হলে ভালো হয় শরীরের পক্ষে, আর খেতেও হবে দারুণ। সেজন্য আমি এখানে একটা এই যে এই ইলিশটা, এই ইলিশ দিয়ে বানাবো আজকে আমি ইলিশের পাতলা ঝোল। খেতে হবে দারুণ। আশা করি সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। শুরুতে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর চলে আসব আপনাদের মাঝে। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নায় চলে যাওয়া যাক। আমার মাছে কিন্তু ডিম হয়েছে, দেখুন বন্ধুরা, ডিমওয়ালা মাছ খেতে ভীষণ মজার। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে আসলো। গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর আগেও আমি অনেকবার অনেক রকম করে ইলিশের রেসিপি দেখিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে ভেজে, সরি, বেটে রেখেছিলাম, ওখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। আদা আর রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। কাঁচা গন্ধ নিশ্চয়ই এতক্ষণ চলে গেল, সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর জিরা, তারপর স্বাদ মতো লবণ। সব মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। ইলিশের মধ্যে জিরাটাই বেশি ভালো লাগে আমার, তাই আমি চেষ্টা করি জিরাটা দেওয়ার। অন্যান্য মশলার চাইতে জিরাটাই আমার ভীষণ ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার রেসিপি ভিডিওতে প্রায় সময় একটা কথা বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। দেখুন বন্ধুরা, আমার মশলা কষানো একদম সুন্দর হয়েছে, তেল উপরে ভেসে আসলো। এতে বোঝা যায় মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। আজকের ইলিশের পাতলা ঝোলে আমি আলু দেব, তাই কিছুটা আলু কেটে রেখেছি লম্বা লম্বি সাইজ করে। এই যে দেখুন বন্ধুরা, লম্বা লম্বি সাইজ করে আমি আলু কেটে নিলাম। আলুগুলো এখন দিয়ে দেব। আমি তো লম্বা লম্বি সাইজ করে কাটলাম, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ করে কাটতে পারেন। এখন নেড়ে চেড়ে ভালোভাবে আলুটা কষিয়ে নিতে হবে। আমি তো এভাবে কাঁচা আলু দিয়ে দিলাম। এভাবে যদি আপনাদের ভালো না লাগলে তাহলে শুরুতে তেল বসিয়ে আলু ভেজে তুলে নিতে পারেন। আমি তো আলু ভাজিনি, তাই এখন ভালোভাবে কষিয়ে নেব। এখন ঢেকে 4-5 মিনিটের মতন কষিয়ে নেব। ঢেকে দিলাম 4-5 মিনিটের জন্য। আমি ঢাকনা দিয়ে ভালোভাবে আলু কষিয়ে নিলাম, আর কষাতে হবে না, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে টমেটোটা একটু নরম হয়ে আসে।
আমি তো টমেটো এখন দিলাম, আপনারা যদি একদম নরম করে গলিয়ে ফেলতে চান, একদম গ্রেভি করে ফেলতে চান, তাহলে শুরুতে দিয়ে দেবেন। ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম, কারণ আজকে রান্নাটা হবে একটু ঝোল ঝোল। আমি তো শুরুতেই বলেছিলাম ইলিশ মাছের পাতলা ঝোল করব আজকে। তার মধ্যে আবার আলুটাও সিদ্ধ হতে হবে ভালোভাবে, তাই এতটুকু পরিমাণ পানি দিলাম। আবারও 5-6 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। ফিরে আসবো 5-6 মিনিট পর। আলু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে রেখে গিয়েছিলাম চুলার উপর। আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসলো। এখন দিয়ে দেব মাছগুলো। আমি তো আজকে ইলিশ মাছ না ভেজে রান্না বসিয়ে দিলাম। আপনারা যদি কাঁচা মাছ খেতে পছন্দ না করেন তাহলে মাছ ভেজেই রান্নাটা বসাতে পারেন। একটা একটা করে মাছগুলো সব দিয়ে দিলাম। তারপর দিচ্ছি দু একটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব 6-7 মিনিটের মতন। ফিরে আসবো 6-7 মিনিট পর। বন্ধুরা, আমার ইলিশ মাছের পাতলা ঝোল কিন্তু অনেকটাই রেডি হয়ে আসছে। এখন উপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে চুলাটা একটু ছোটো করে আবারও 2-3 মিনিটের জন্য ঢেকে বসিয়ে রাখলাম। ফিরে আসবো 2-3 মিনিট পর।
এই যে বন্ধুরা, চলে আসলাম আবার 2-3 মিনিট পর। কি সুন্দর রান্নাটা হয়ে গেল আমার। দেখতে খুব সুন্দর দেখাচ্ছে, তাই না বন্ধুরা? এটা দেখতে যেমন সুন্দর, খেতেও হবে সেরকম অনেক অনেক মজার। পাতলা ঝোল করে রান্না করলাম। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।